আরে এ কোনো সমস্যা না, পায়খানা তো আমার হয়। আয়, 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 আয়।
শোনো বাবু, আমার ছাগল আছে এই, পছন্দ হলেই নেও, আর পছন্দ না হলেই তাড়াতাড়ি হাঁটা দাও।
না চাচা, ছাগলটা মোটামুটি ভালো, কিন্তু ঘাড়ের কাছে হালকা একটু কালো। আর একটা সমস্যা আছে, সেটা হচ্ছে ছাগলটার গায়ে একটু কাবু, ঠিক আপনার মতো।
কি কইলে? ছাগল আমার মতো? না, আমি ছাগলের মতো। যা একটা কয়েছো। শোনো, তোমার কথায় আমি গভীরভাবে কষ্ট পাইছি। তোমার কাছে আমার ছাগল নট বিক্রি, সোজা রাস্তা দেখা যাচ্ছে, you go, পথ দেখো তাড়াতাড়ি।
ও কাকা, দিতে যাচ্ছেন কেন? কুরবানি সামনে, ছাগল তোমার কিনা লাগবে না। এখন দাম কত রাখতে পারবেন কেন?
শোনো বাবু, রোদ খুব কড়া, মেজাজও কিন্তু চড়া। তুমি ছাগলটা নাও আর পাঁচ হাজার টাকা দাও।
হুম, কি করছেন চাচা, এই ছাগলের দাম পাঁচ হাজার টাকা? না, ইয়ে তো আমি মানে নিতে পারলাম না। সর্বোচ্চ হলে দু হাজার টাকা হোক, ওর বেশি তো আর যায় না।
কি করলে তুমি বাবু, দু হাজার টাকা ছাগল কিনতে চাও? তোমার তো ছাগল কেনার মোটে মন মানসিকতা নেই মনে হচ্ছে।
চাচা অত শত না, আর পাঁচশো টাকা আমি ধরে দিচ্ছি, ছাগলটা আমার দেন।
হ্যাঁ, ওরে না বাবু, অত কথা ভাল লাগে না, তিন হাজার টাকা না দিলি ছাগল আমি দেবো না।
আহা, কি বিপদ, সাইজও খারাপ না চাচা আপনি। আচ্ছা ঠিক আছে, কুরবানি যেহেতু আমি দেব, ছাগলও আমি নেন নেবো। এনেন আপনার টাকা, এনেন ছাগলটা আমার দেন।
বাবু টাকা ঠিক আছে তো? টাকা কিন্তু আমি গুনে দেখলাম না।
হ্যাঁ চাচা, টাকা ঠিক আছে, এখন ছাগল ঠিক আছে তো?
ছাগল একেবারে ঠিক আছে, ওই মাঝে মাঝে একটু পায়খানার সমস্যাটা হয়, একটু গ্যাসের বড়ি খাওয়াই দিই।
আরে এ কোনো সমস্যা না, পায়খানা তো আমার হয়। আয়, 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 আয়। চাচা সাথে তো বললাম ছাগলটা আমি কুরবানি দিয়ে দেবো, কিন্তু সেটা তো সত্যি না, আসলে ছাগলটা আমি বিক্রি করব।
কি ফয়জুল্লাহ ভাই, ছাগল কি বিক্রি করবেন নাকি?
কেন, তুমি কি আজকে নতুন সাথে চাও? তুমি কি জানো না আমি এই গ্রামে ছাগল বিক্রি করি? সকলে আমাকে ফয়জুল্লাহ ছাগল বিক্রেতা বলে শিখতে, আর তুমি আজকে শুনতে চাও?
কুরবানির জন্য আমারও একটা ছাগল দরকার। তা আপনার ছাগলটা দেখতে শুনতে তো খুব ভালো, দাম রাখবেন কত?
তুমি যদি ছাগল নেও, আমি আনিছি চার হাজার টাকা দিয়ে, তুমি এই দুশো টাকা কম দাও।
কি ফয়জুল্লাহ ভাই, ব্যবসায় তো সবাই দু পাঁচ টাকা লাভ করতে চায়, আর আপনি দুশো টাকা লস করতে চাচ্ছেন, এখানে তো কোনো গড়বড় আছে।
কিরে, ধরা খেয়ে গেলাম নাকি? আমি দুশো টাকা কম নিতে চাচ্ছি, হালা মনে হয় কম দেবে না। কথায় আছে আপসে আসলে হালাল। ওই চার হাজার টাকা দিয়ে যেহেতু আমি কে কে কিনেছি, তুমি আর দুশো টাকা বাড়িয়ে বিয়াল্লিশশো টাকায় দিও।
তাইলে ছাগলটা এখন আমার দাও, সন্ধ্যাবেলায় আমার বাড়ি যাইয়ে চা নাস্তা খাইও আর টাকাটা নিও।
তা ঠিক আছে, ছাগলটা ধরো, কথাটা মাথায় রেখো।